এই শহরে প্রতিদিন আমরা বেঁচে থাকি, কিন্তু সত্যিই কি বেঁচে থাকি? রুহের মতো হারিয়ে যাই ট্রাফিক সিগন্যালের নিচে, ভাষার কোলাহলে। প্রেম এখানে পুষ্প নয়, তার রক্তে ভেজা মৃত পাখির মতো। এক সমাজের নীরব দমন, এক অন্তর্গত স্বীকারোক্তি। এই বইয়ের প্রতিটি কবিতা এক এক খণ্ড সাক্ষ্য, প্রেমের অপরাধ, রাষ্ট্রের হুকুম আর আমাদের নীরবতার নথি।
এই বই প্রশ্ন করবে, আপনার রুহ কোথায়? ভাষা কি আপনাকে মুক্তি দেয়, নাকি কেবল অনুমতির ছাপ রাখে এক খালি ফর্মে?
পৃথিবীর স্তন বেঁয়ে দুঃখ ঝরে একটি আত্মসমালোচনার দলিল, একটি পুরনো আগুনে আবার পুড়ে যাওয়া আত্মার গল্প।
প্রি অর্ডার নেওয়া হবে খুব শীঘ্রই, সাথে থাকছে দারুণ সব গিফট।